আসসালামু আলাইকুম। আমার নাম জসিমউদ্দিন। আমি আজকে আপনাদেরকে একটি গল্প শোনাতে চাই, আমার জীবনের গল্প, যেটা শুনলে হয়তো অনেকেই অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। গল্পটা আমার প্রবাস জীবনের। আমি বড় হয়েছি শান্তিপুর নামে একটি গ্রাম। এই গ্রামেই আমার বসবাস ছিল। গ্রামটার নামই শান্তিপুর, কিন্তু আসলে ছিল ছন্নছাড়া। অন্যান্য গ্রামের মতোই আমাদের গ্রামেও চারিদিকে সবুজ ক্ষেত, ছোট ছোট বাড়ি, মাটির রাস্তা। আমাদের গ্রামের আঁকাবাঁকা যে মেঠো পথ আছে, সে পথ ধরে হেঁটে গেলে দেখা যেত ছোট ছোট পুকুর, যেখানে কিনা গ্রামের মেয়েরা কলসি ভরার জন্য আসতো। আর পুকুর পাড়ের একটা বড় বটগাছ ছিল, সেই বটগাছে আমাদের গ্রামের বৃদ্ধরা বসে গল্প করত। সেই শান্তিপুরে আমার জন্ম। বাবা মা আদর করে আমার নাম রাখছিল জসিম। ছোটবেলা থেকেই আমি আসলে একটু সহজ সরল প্রকৃতির ছিলাম। লেখাপড়া তেমন ভালো লাগতো না, লেখাপড়ার মন ছিল না। বরং পড়ালেখার চাইতে গ্রামের যে কাজকর্মগুলো, এগুলোর প্রতি আমার ঝোঁক বেশি ছিল। এই মাটি কাটা, হাল চাষ করা, পুকুরে জাল ফেলে মাছ ধরা, এই কাজগুলো আমি খুব ভালো পারতাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামের বিভিন্ন জমির ক্ষেতের আইলে হাঁটা, পুকুর ঘাটে কিংবা নদীর ধারে, এভাবেই আমার দিন কাটত। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে যাওয়া, গরুর গাড়ির ক্যাচর ক্যাচর শব্দ, আর দিন শেষে সন্ধ্যা হলে মায়ের রান্না করা গরম ভাতের গন্ধ, এগুলোই আমার জীবনের অংশ ছিল। আমার আসলে স্বপ্ন ছিল যে আমি এই গ্রামেই কিছু করব। ছোট্ট একটা মুদির দোকান দিব কিংবা একটা চায়ের দোকান দিব, যেখানে গ্রামের লোকজন এসে আড্ডা দিবে, গল্প করবে, হাসি ঠাট্টা করবে। কিংবা একটা হাঁস মুরগির খামার করব। প্রতিদিন সকালবেলা মোরগ ডাকবে, সেই ডাকে আমার ঘুম ভাঙবে। আমার কাছে মনে হতো যে শান্তিপুরই আমার সব। এখানকার মানুষগুলো খুব আপন মনে হইতো। মানে এখানকার মাটিটাও আমার মায়ের মতো। এই মাটি ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করতো না। আমার মনের মধ্যে বড় কোনো শহরের চাকচিক্য কিংবা ভিন দেশের হাতছানি এগুলো ছিল না। আমি গ্রামে একটা সাধারণ ছেলে ছিলাম। তার স্বপ্নটাও ছিল সাধারণ, কিন্তু খুব খাঁটি। আর আমার বাবা ছিলেন একজন গ্রামের কৃষক। তার যতটুকু জমি ছিল ওটা দিয়েই আমাদের সংসার কোনো রকমে চলতো। আর অভাব ছিল আমাদের নিত্যসঙ্গী। কিন্তু আমরা তারপরেও হাসি খুশিতেই দিন কাটাই দিতাম।
কিন্তু আসলে আমার বাবা-মার ভাবনাটা ছিল অন্যরকম। তারা চাইতো যে আমি বিদেশে চলে যাই। তাদের চোখে বিদেশ মানে হচ্ছে টাকা আর সুখের জীবন। গ্রামের দুই চার জন ছেলে বিদেশে গিয়ে বাড়িতে টাকা পাঠায়। তো এতে করে তাদের মনে হয়েছিল যে বিদেশ যাওয়া মানেই হয়তো সব সমস্যার সমাধান। আমাদের পাশের বাড়ির করিমের ছেলে বিদেশ থেকে এসে দোতলা একটা বাড়ি বানাইছিল। তার ছেলে মেয়ে শহরে পড়াশোনা করত। ওগুলো দেখে আমার মায়ের চোখে জল চলে আসতো। মা বলতেন যে, "জসিম, তুই বিদেশে চলে যা। দেখ বাবা, তোর দেখবি যে তোর জীবনটাই পাল্টে যাবে। আমাদের আর অভাব থাকবে না। এদিকে তোর ছোট বোনটারও তো বিয়ে দিতে হবে। তোর বাবার চিকিৎসার খরচ আছে, সবকিছু তোকে দেখা লাগবে। আমাদের এই বুড়ো বয়সে একটা শান্তি দে বাবা।" আমি আসলে তখন বুঝতাম না যে কে এ তারা আমাকে এত মানে কেন এত দূরে পাঠাতে চায়? আমার তো এই গাঁয়েই ভালো লাগতো। এখানকার মানুষ, এখানকার মাটি, বাতাস সবকিছুই আমার আপন মনে হতো। তো আমি আমার মাকে বোঝানোর চেষ্টা করতাম যে, যে মা, আমি তো গ্রামেই কিছু করতে চাই। এখানেও তো কাজ করে টাকা রোজগার করা যায়। তা আমার কথা শুনে তারা হাসতো। বলতো যে, "গ্রামে কি করবি বাবা? এখানে তো শুধু অভাব আর দুঃখ। বিদেশে যা, বিদেশে গেলে দেখবি তোর হাতে অনেক টাকা আসবে। তুই ভালো কাপড় পরবি, ভালো খাবার খাবি। আমাদেরও মুখ উজ্জ্বল হবে। সবাই বলবে যে জসিমের মতো ছেলেই হয় না।" তো তাদের কথায় আমি রাজি না হলেও তাদের চোখে একরাশ স্বপ্ন দেখতে পেতাম। ওই স্বপ্নটা আমার ভাঙতে মন চাইত না। তাদের মুখে একটু হাসি ফোটাবে, এই হাসি ফোটাতে না পারার যে কষ্ট, এটা আমাকে ভেতর থেকে কুরে, কুরে খাইত। বিশেষ করে বাবা যখন তার পুরনো জীর্ণ পাঞ্জাবিটা দেখায় বলতো যে, "আমার এই পাঞ্জাবিটা কবে থেকে আছে জানিস? তোর বিদেশ থেকে টাকা না পাঠাই, তারপর আমি নতুন পাঞ্জাবি কিনবো।" তাদের এই চাপা আকাঙ্ক্ষা আর ছোট বোনের বিয়ের চিন্তায় শেষমেশ আমি বাধ্য হলাম বিদেশে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিতে। একসময় তাদের ইচ্ছার কাছে হারই মানলাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমার নিজের স্বপ্নগুলো ধীরে, ধীরে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত সেই দিনটাই আসলো যেদিন আমি বিদেশে যাবো আরকি। আমার গ্রামের সবাই আসছিল আমাকে বিদায় জানাইতে। বিশেষ করে ছোটবেলার বন্ধু-বান্ধব, পাড়ার কাকা-কাকি, এমনকি দূরের আত্মীয়স্বজন যারা ছিল এরাও দু-চার জন আসছিল। তো আমার মায়ের চোখে পানি, কান্নাকাটি করছে। কিন্তু আমার বাবার মুখে অদ্ভুত এক ধরনের হাসি ছিল সেদিন। যেন মনে হচ্ছিল যে সুখ আর দুঃখের একটা মানে মিশ্রণ। আমারও মন খারাপ ছিল। এই গ্রাম, এই মানুষ, এই পরিচিত পরিবেশ ছেড়ে নতুন একটা জায়গায় যাব, এটা কখনো ভাবতেও পারিনি। বুকের ভেতরটা কেমন যেন মানে খা, খা করতেছিল। মনে হচ্ছিল যে আমার একটা অংশ এই শান্তিপুরের মাটিতেই রয়ে যাচ্ছে। কিন্তু কিছুই করার ছিল না। ভিসা, পাসপোর্ট, টিকেট সবই রেডি।
দালালের মাধ্যমে অনেক টাকা খরচ করে মানে এই ব্যবস্থাটা করা হয়েছিল। আর দালাল ছিল তো আমাদেরই গ্রামের একজন, ওর নাম হচ্ছে রতন। তো রতন দালাল ছিল আসলে একটু অন্যরকম স্বভাবের। মানে ও আমাকে বলছিল যে, জসিম ভাই, চিন্তা করবেন না, বিদেশ মানেই সোনার খনি, সেখানে গেলেই আপনার সব দুঃখ দূর হয়ে যাবে। আরামের চাকরি, মোটা বেতন, রাজকীয় জীবনযাপন সব আপনার জন্য ওয়েট করতেছে। মানে আপনার জন্য আমরা একটা ব্যবস্থা করবো যে আপনি বসে বসে খাবেন। তার মিষ্টি কথা শুনে আমিও বেশ আশাবাদী হয়ে উঠছিলাম। আর আমার বাবা মাও তো তার কথায় ভরসা পাইছিল আসলে। তাদের কাছে যে শেষ সম্বলটা ছিল সেটাও রতনের হাতে তুলে দিছিল। বাড়ির ভিটে বন্ধক রেখে ধার দেনা করে প্রায় অলমোস্ট দশ লাখ টাকার মতো জোগাড় করা হয়েছিল। এই টাকার যে পাহাড়, এটা আমার কাঁধে তখন চেপে বসলো। যাই হোক, যখন বিমানবন্দরে পৌঁছালাম তখন আমার চোখ তো একরকম ছানা বড়া হয়ে গেল। এত বড় বড় বাড়ি, এত মানুষ, এত লাইটিং আমি আমার জীবনেও দেখিনি। ওই গ্রামের যে ছোট বাজারটা ছিল ওটাই আমার কাছে সবচেয়ে বড় জায়গা আর কি। ওখানেও এত মানুষ কখনো দেখিনি। জীবনে প্রথমবার বিমানে চড়বো ভাবতেই আমার বুকের মধ্যে <laughs> ধুকপুক ধুকপুক করছিল। তো বিমানে উঠে আমি জানালার পাশে বসলাম। তো বিমান যখন উড়ে গেল, নিচে যখন বা গায়ের যে বাড়িঘর, নিচে ছোট ক্ষেত খামার, এগুলো ছোট ছোট বিন্দুর মতো ছোট হতে থাকলো, তখন আমার মানে কান্না পাচ্ছিল, চোখ দিয়ে পানি গড়ায় পড়লো। মনে হচ্ছিল যে আমার সব স্বপ্ন, সব আশা সব ওই ছোট বিন্দুগুলোর মতো হয়ে যাচ্ছে। আমার মনের মধ্যে হাহাকার করতেছিল যে শান্তিপুর, আমার শান্তিপুর গ্রাম, আমি কি আর কখনোই গ্রামে ফিরে আসতে পারবো? এই প্রশ্নটা বারবার আমার মনের মধ্যে বাজতেছিল। যাই হোক, অলমোস্ট বারো ঘন্টা যাত্রার পর যখন প্রথম বিদেশের মাটিতে পা পা রাখলাম, তখন ওখানে হচ্ছে রাত। চারিদিকে ঝলমলে আলো, উঁচু উঁচু বিল্ডিং, আর গাড়ি ঘোড়া তো চলতেছে খুব দ্রুত। আমার চোখ একরকম ধাঁধায় গেল। মনে হলো যে সিনেমার কোনো দৃশ্য। মানে এটা আমার শান্তিপূর্ণ, এটা তো অন্য একটা পৃথিবী। সবকিছুই নতুন, সবকিছুই অচেনা। তো প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল, কারণ এখানে তো পরিচিত কেউ ছিল না। ভাষাটাও আলাদা, এখানকার মানুষের চালচলনগুলো অন্যরকম। শুরুর দিকে প্রথম কয়েকদিন ভাষা বুঝতে খুবই কষ্ট হতো। মানে ইশারা ইঙ্গিতে কাজ সারতাম লোকজনের সাথে। খাবারের স্বাদটাও একটু ভিন্ন রকম। প্রথম দিকে মানায় নিতে খুব কষ্ট হইতো। এখানকার যে আবহাওয়া ওটা একটু ঠান্ডা ঠান্ডা টাইপের, আমার জন্য যেটা ছিল একটু মানে নতুন। আমি আগে কখনো এরকম আবহাওয়া ছিলাম না। মানে প্রতিদিন সকালে উঠতে উঠে দেখতাম যে বরফ পড়তেছে, আমার গাও শিউরে উঠত।
তো প্রথম এক মাস আমি একাই একটা ছোট রুমে থাকতাম, যেটা আমার জন্য আসলে এটা ব্যয়বহুল ছিল। রকম দালাল বলছিল যে চাকরি দিবে, কিন্তু এখানে এসে তো দেখি কোনো চাকরির কোনো ঠিক নাই। যা টাকা নিয়ে আসছিলাম সেটা দ্রুতই শেষ হয়ে যাচ্ছিল। তো আমার মনের মধ্যে আস্তে আস্তে মানে একটু হতাশ হয়ে যাচ্ছিলাম যে রাতের বেলা ঘুম আসতো না। মনে হতো যে কি ভুলই না করলাম, বাপ মায়ের এতগুলো টাকা নষ্ট করলাম। এই অচেনা শহরে অচেনা মানুষের মধ্যে আমি একা একা মনে হইতো নিজেকে খুব। কিন্তু আমি কিন্তু হার মানিনি। মনে মনে প্রতিজ্ঞা করছিলাম যে বাবা-মায়ের স্বপ্ন তো পূরণ করতেই হবে। আমি এখানকার লোকাল ভাষাটা শেখার চেষ্টা করলাম। ছোট ছোট যে বাক্যগুলো এগুলো মুখস্থ করতাম। এখানকার মানুষের সাথে মেশা শুরু করলাম। তাদের রীতিনীতি বোঝার চেষ্টা করলাম। তো কিছুদিন পর আমার মতো কিছু ভিনদেশির সাথেই পরিচয় হলো। ওদের কাছ থেকে এখানকার নিয়মকানুন, কাজের সুযোগ এগুলো অনেক কিছুই জানতে পারলাম। ওদের মধ্যে একজন আমাকে একটা রেস্টুরেন্টে বাসন মাজার কাজের অফার দিল। তা আমি যে শহরে ছিলাম সেটার নাম ছিল কানাডা। আর সত্যি বলতে কানাডা আসলেই মানে স্বপ্ননগরের মতোই ছিল সবকিছু। আধুনিক সবকিছু সুযোগ সুবিধা আছে, বড় বড় শপিং মল, সুন্দর সুন্দর পার্ক। এগুলো সবকিছু আমার মানে ভালো লাগা শুরু হয়েছিল। আমি ধীরে ধীরে এখানকার জীবনযাত্রার সাথে অভ্যস্ত হওয়া শুরু করলাম। তো প্রথমে তো একটা ছোট কাজ পেলাম, রেস্টুরেন্টে বাসন মাজার কাজ। বেতন তো অল্প ছিল, মাত্র হাতে গোনা কিছু টাকা। কিন্তু আমি খুব খুশি। কারণ আমি নিজের পায়ে দাঁড়ানো শুরু করছিলাম। প্রতিদিন কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে ঘরে আসতাম। কিন্তু তারপরে মনের মধ্যে একটা অদ্ভুত রকমের প্রশান্তি কাজ করতো। মনে হতো যে আমি তো নতুন করে বাঁচতে শুরু করছি। তো দিনের বেলা রেস্টুরেন্টে কাজ করতাম আর রাতে স্থানীয় একটা ভাষা শেখার জন্য একটা কোচিং সেন্টারে ভর্তি হলাম। তো আস্তে আস্তে আমার ভাষার দক্ষতা বাড়তে লাগলো, শিখে ফেললাম। আর এখানকার মানুষও আমাকে মানে অনেক হেল্প করছে। তো দীর্ঘ কয়েক মাস পর আমার পরিশ্রমের ফল পাওয়া শুরু করলাম। যে রেস্টুরেন্টে কাজ করতাম ওটার মালিক আমার কাজে বেশ খুশি। আমাকে প্রমোশন দিয়ে দিল। এখন আর মানে বাসন মাজতাম না। এখন খাবার পরিবেশন করতাম, ওয়েটার। বেতনটাও একটু বাড়ছিল। এর কিছুদিন পরে আমার পরিচিত একজন, ওনার নাম হচ্ছে জামাল ভাই। তো আমাকে একটা উনি কারখানার একটা ভালো কাজের সন্ধান দিল। জামাল ভাই নিজেও ওইখানেই কাজ করত। তো কারখানার কাজটা আবার রেস্টুরেন্টের কাজের চাইতে ভালো ছিল, বেতনও একটু বেশি। আর কাজের পরিবেশও বেশ পরিচ্ছন্ন। কিন্তু কারখানার কাজটা আবার একটু কঠিন ছিল। আমি কিন্তু পরিশ্রমী ছিলাম, দ্রুতই কাজ শিখে ফেললাম। আর আমার সুপারভাইজার আমার কাজে বেশ খুশি ছিল। তো আমাকে মাঝে মাঝে ছোট ছোট ইনসেনটিভ দিত আমার কাজের দক্ষতা দেখে। তো উনি আমাকে আবার বলছিল যে আরো ভালো পোস্টে তোমাকে প্রমোশন দেবে, প্রতিশ্রুতি দিছিল।
তা আমি নিয়মিত বাড়িতে টাকা পাঠানো শুরু করলাম। প্রথমে মায়ের যত ধার ছিল এগুলো শোধ করলাম। এরপর আবার আমার বাবার চিকিৎসার টুকটাক যা ব্যবস্থা দরকার এগুলো করলাম। তখন আমার বাবা-মা খুব খুশি। তা আমারও খুব ভালো লাগতো তাদের মুখে হাসি দেখে। আমি ভাবতাম যে যাক, তাদের স্বপ্নটা তো অন্তত পূরণ হলো। তাদের মুখে হাসি ফোটাতে পারছে। আমি নিজেকে তখন ধন্য মনে হইতো আরকি। যাই হোক, আজকে প্রবাসী জীবনের এই শুরুর অংশের আমার জীবনের গল্পটুকু বললাম। রাত অনেক হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী আরেকদিন আপনাদেরকে আমার প্রবাস জীবনের বাকি অংশটুকু শোনাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।